আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি আখের গুড়ের খোলা। এই যে গুড় জাল করা শেষে কিন্তু এখানে মেশিন আছে, নামানো হয়ে গেছে গরম, একদম ফ্রেশ টকটকে গুড়। গ্রাম বাংলার দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টা জাল করার পরে কিন্তু তৈরি হয়ে গেছে এই গুড়। এই যে গরম উত্তপ্ত চুলা, এই পাশে আখের বাগানও আছে। এই যে এখন ঢালা হবে একটু পরেই।